কখনো কি ভেবে দেখেছেন বরফের তৈরি ঘর, যাকে আমরা ইগলু বলি, সেগুলি ঠান্ডার বদলে ভিতর থেকে গরম হয় কেন? ছোটবেলায় বইয়ের মধ্যে ইগলু নিশ্চয়ই সবাই দেখেছেন। বরফের দেশের লোকজনেরা এর মধ্যে বাস করে। ইগলু এটা শুধু ঘর নয়, প্রকৃতি ও মানুষের চিন্তাধারার এক অবিস্মরণীয় জিনিস। এগুলোকে তৈরি করার জন্য বরফের ইঁটকে প্রথমে কেটে গম্বুজ আকৃতির আকার দেওয়া হয় এবং এর মধ্যে একটি ছোট জানালা রাখা হয়, যাতে ভিতরের মধ্যে বাতাস চলাচল করতে পারে। এবার কথা হলো, ইগলু ঠান্ডার সময়ও ভিতর থেকে গরম কিভাবে হয়? এর আসল জিনিস লুকিয়ে আছে বরফের মধ্যে। এই বরফের মধ্যে নব্বই পার্সেন্ট হাওয়া এবং দশ পার্সেন্ট জল থাকে, আর এই হাওয়া বাইরের ঠান্ডা বাতাস থেকে আমাদেরকে রক্ষা করে আর আমাদের শরীর থেকে বেরিয়ে যাওয়া উষ্ণতাকে বাইরে বেরিয়ে যেতে দেয় না। এটা দেখতে সাধারণ মনে হলেও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা অকল্পনীয়। মানুষ কিভাবে প্রকৃতিকে বুঝে এত সুন্দর একটি জিনিস বানিয়েছে তা চিন্তাভাবনারও বাইরে। আপনি কি এর মধ্যে থাকতে চান? তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানান। এরকমের আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন the suman চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের বার অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।